রাঙাকে বিপদে ফেলতে বৃন্দা গুন্ডাদের টাকা দিচ্ছে সেটা দেখে ফেলে রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎ। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। ড্রয়িং রুমের মধ্যে একলব্যের মা যখন একলব্য ও রাঙাকে এক করার বিষয় নিয়ে কথা বলছিল, সেই সকল কথা ময়না শুনে ফেলে আর সাথে সাথেই সেই কথাগুলো গিয়ে বৃন্দাকে বলে। বৃন্দা তখন বলে ওঠে, রাঙা হচ্ছে এ বাড়ির কাজের মেয়ে, তার পরিচয় কাজের মেয়েই থাকবে। আমি একলব্যের মনে রাঙার প্রতি কোনো ভালোবাসা জন্মাতে দেবই না, আমি তাদেরকে এক হতে দেব না, আর সেটা নিশ্চিত করবো আমি নিজে। ময়না, এবার তুই দেখবি তোর বড়দি কি করতে পারে। অন্যদিকে দেখা যায় একলব্য এয়ারপোর্ট থেকে বাড়িতে ফিরে এলে তখনই রাঙার সাথে সাথেই একলব্যের যত্ন করতে শুরু করে আর তার দিকে পানির গ্লাসটা এগিয়ে দিয়ে বলে ওঠে, উড়নবাবু তোর তো আজ অনেকটা ধকল গেছে, নে জলটা খেয়ে নে। তখন একলব্য এক দৃষ্টিতে রাঙার দিকে তাকিয়ে থাকে। এরপর রাঙার হাত থেকে গ্লাসটা নিয়ে সে নিজেই জল খেয়ে তার রুমের দিকে চলে যায়। একলব্যের মা বাবা একলব্যের সাথে কথা বলার জন্য সুযোগ খুঁজতে থাকে, তাই একলব্যের দরজার বাইরে গিয়ে তারা দাঁড়ায়। এদিকে একলব্য ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে তাদেরকে রুমে দেখে অবাক হয়ে যায় আর বলে ওঠে, মা, বাবা, পাঞ্চালি, তোরা এখানে? তখনই একলব্যের মা বলে ওঠে, আক্কু, তোর সাথে আমার খুব জরুরি একটা কথা আছে। তখন একলব্য বলে ওঠে, হ্যাঁ বলো, শুনছি তো। তখনই সেখানে রাঙা এসে বলে ওঠে, বড় মা, এখনই কেন বলছিস? উড়নবাবু তো কেবলই কাজটা সেরে বাড়িটাতে এলো, তাকে তো আগে খেতে দে, তারপর না হয় বলিস। তখনই একলব্যের মা বলে ওঠে, দেখেছিস আক্কু তোর কতটা খেয়াল করে, চল আগে আমরা খেয়ে নিই। একলব্য তখন বলে ওঠে, মা যেটা বলতে এসেছিলে বলো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু একলব্যকে জোর করে রাঙা নিচে নিয়ে গিয়ে খাবার টেবিলে বসায়। সেখানে খাবার খাওয়ার সময় একলব্যের মা বলে ওঠে, আক্কু তোকে একটা আমার কথা রাখতেই হবে, আমি একজনকে কথা দিয়ে ফেলেছি। একলব্য তখন বলে ওঠে, কি বলতে চাইছো সেটা তো আগে বলো। তখন একলব্যের মা বলে ওঠে, সামনে তো জামাই ষষ্ঠী, তোর আর রাঙার বিয়ের পর এটা প্রথম জামাই ষষ্ঠী। রাঙার গ্রামের লোকেরা ফোন করেছিল, তারা তোকে জামাই আদরটা করতে চায়। এই কথা শুনে একলব্য বলে ওঠে, দেখো মা, বাড়ির যে পরিস্থিতি, আমি কোথাও যেতে চাই না, আমার মনটা ভালো নেই। কথাটা শুনে রাঙা খুব কষ্ট পায় আর সাথে সাথে রাঙা বলে ওঠে, বড় মা, আমি তোকে বলেছিলাম না উড়ন বাবুটা যাবে না, তুই কেন তাকে জোর করছিস? দরকার নেই যাওয়ার, আমি তাদেরকে না করে দেবো, তুই কেন তাদেরকে কথা দিতে গিয়েছিলি? একলব্য রাঙার অভিমানটা বুঝতে পারে আর সাথে সাথেই বলে ওঠে, চুপ, একদম চুপ, মা যখন কথা দিয়েছে তাহলে আমরা যাব। কথাটা শুনে একলব্যের মা বাবা, পাঞ্চালি, অঙ্কুর সহ রাঙা অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে গ্রামের মধ্যে রাঙাকে শেষ করে দেওয়ার জন্য বৃন্দা গুন্ডা ভাড়া করতে যায় আর সেখানে গুন্ডাদের হাতে টাকা তুলে দেওয়ার সময় সকল কিছু দেখে ফেলে পুলিশ অফিসার সত্যজিৎ আর সাথে সাথে রাঙাকে ফোন করে জানায়। রাঙাও পুলিশ অফিসারের পাঠানো লোকেশনে পৌঁছে যায় আর বৃন্দার সকল কাহিনী নিজের চোখে দেখতে পায়। এরপর রাঙা পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, বড় বৌদির এত সহজে ছেড়ে দিলে হবে না, একেও শাস্তি পেতে হবে, আর বড় বৌদির আসল চেহারা সকলের সামনে নিয়ে আসবে প্রমাণের সাথে। এই কথা বলে রাঙা একদৃষ্টিতে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।